দেখো কি নীরবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিয়েতে ঘটে যাওয়া মজার কিছু ভিডিও।
মেরে ঘর আয়া তু আয়া মুঝকো লে।
हाय हाय, इतना सुकून।
দিল কে বদলে মে দিল কা নজরানা দে।
বিয়ে মানেই মজা, আনন্দ আর কিছু অবিশ্বাস্য মুহূর্ত। তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
উঠলো না দাড়ি, পেয়ে গেল নারী। এগুলো দেখলে মনে হয় শালার জীবনে কি করলাম। মাঝে মাঝে মনে হয় কচু গাছের সাথে ফাঁস দিয়ে ঝুলে যাই। ভাই, এটা স্বীকার করতেই হবে জামাইটার ধৈর্য আছে। ওই জায়গায় যদি আমি থাকতাম তাহলে বিয়ে তো দূরের কথা, উল্টা মারামারি কইরা চলে আসতাম। বিয়েটা যখন বেস্ট ফ্রেন্ডের সাথে হয় তখন আমার বান্ধবী। আচ্ছা, এটা আপনার কোন বান্ধবী হতে পারে? তাকে ভিডিওটা শেয়ার করতে পারেন।
गाड़ी कितनी औसम है यार।
हाय हाय, इतना सुकून।
ভাই, বউয়ের এই চোখ মারা দেখে তো মনে হচ্ছে এদের রোমান্স লেভেল একদম 100%। তবে আপনারা আমার এসব কিছু দেখে আক্ষেপ করা ছাড়া আর কিছুই করার নেই। শালার বিয়ে তো কপালে নাই।
বউ নাই, টাকা নাই, প্যাট নাই।
বিয়ের পরে আমার বন্ধুর বাসর রাতের অবস্থা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আচ্ছা, এটা আপনার কোন বন্ধু হতে পারে, তাকে ভিডিওটা শেয়ার করতে পারেন। বন্ধুরা যখন বান্ধবীর বিয়েতে গিফট দেয়।
দেখো কে নীরবে।
আচ্ছা, কার কার বান্ধবীর বিয়েতে বান্ধবীকে এরকম গিফট দেওয়ার ইচ্ছা আছে কমেন্টে জানাতে পারেন। ভাই, এই জায়গায় কি বিয়ে হইতাছে? আমার কাছে তো এই জায়গার পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে।
ভাবি বেন্ডলাইছি মেলা তাকাইছি এখন
हाय हाय, इतना सुकून।
বিদায় দেখান।
আহা, বউয়ের এই লুকিয়ে দেখার স্টাইলটা যেন কোনো সিনেমার রোমান্টিক দৃশ্য। চোখে একরাশ ভালোবাসা আর মনে হাজারো অনুভূতি। সত্যি প্রেম যখন নতুন হয় তখন সবকিছুই যেন ম্যাজিক্যাল লাগে।
यार ये कितनी औसम है यार।
ভাই, বিয়ে করার সময় বেশি কিছু না, শুধু এরকম কয়েকটা শালি দেখে বিয়ে করতে পারলে আপনার বিয়ে করা সাকসেস। বাবা মায়ের পছন্দে বিয়ে করার পর।
একবার বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রহমান রাহিম আল্লাহ, আল্লাহ তুমি রহমান রাহিম, আল্লাহ তুমি ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 কারেং মাল কারেং রস।
It's a DJ Mads exclusive.
কাঁদিস না বোন, জামাই সরকারি চাকরি করে। ভাই, আজ একটা সরকারি চাকরি নাই বলেই আমি বিয়ে করতে পারছি না। তবে আপনি মানুন আর না মানুন, সুন্দরী মেয়ে বিয়ে করতে চাইলে সরকারি চাকরির কোনো বিকল্প নেই।
मैंने कहा ओह यार।
ভাই, প্রতিদিন রাতে আমি এরকম স্বপ্ন দেখি, কিন্তু আমার এই স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাচ্ছে, বাস্তবে আর রূপ নিচ্ছে না। এগুলো দেখলে মনে হয় জীবন যুদ্ধে আমি ব্যর্থ, শালার আমার আর লাভ লস নাই, আমার লাইফটাই পুরো লস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
हाय हाय, इतना सुकून।
ও কুড়ি দারু পিন্দি বালি তো লাল টপ পালি কিতে হোনা যা।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।